হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে এই যে আবারও প্রতিদিনের মতো, আসলে আপনারা বললে বলতে পারেন প্রতিদিন একই দৃশ্য দেখায়, কিন্তু আসলে সত্যি আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। চারিদিকে শুধু হলুদ আর হলুদ, কি যে ভালো লাগে আমি বলেও যেতে পারবো না, আসলে অনেক সুন্দর। এদিকে আমি রান্না করে নেব পাতাকপি দিয়ে, যে মুরগির চামড়া চামড়া দিয়ে, আর এই যে মাংস দিয়ে সব কিছুই করে নিচ্ছি। এখন আমি রান্না করব। আর এই যে দিয়ে দেবো কয়েকটা আলু। তো এই যে আমি রান্না করব মুরগির মাংস, আর এই যে সাথে দিব আলু, আর এই যে পাতাকপি ভাজবো, আর পাতাকপি ভাজবো মুরগির চামড়া চামড়া দিয়ে, ওগুলো দিয়ে। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, আগে গরম হয়ে গেছে। তো আমার এটা পেঁয়াজ রসুনে হয়ে গেছে। দিয়ে দিলাম একটু পানি মশলাটা কষানোর জন্য। তো এই যে আমি রান্নার জন্য যত উপকরণ আছে মশলাপাতি সব এর মধ্যে দিয়ে দিছি, দিয়ে আর কি যে কষিয়ে নিবে নিচ্ছি। তো এই যে মশলা কষানো প্রায় শেষ। তো এই যে এর মধ্যে দিয়ে দিলাম আমি চামড়া চামড়াগুলা। তেল একটু কমিয়ে দিছি, কারণ চামড়ায় তেল উঠে, এই জন্য আগে আমি তেলের মাত্রাটা একটু কমিয়ে দিছি। তো এই যেগুলো ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো এই যে আমার কষানো প্রায় শেষ। তো এখন এর মধ্যে আমি যে কেটে রাখছিলাম পাতাকপিগুলা, এর মধ্যে এখন আমি দিয়ে দিব। তো এই যে দিয়ে দিলাম। তো দিয়ে দিছিলাম, এখন এই যেগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব।
টাকা দিয়েও দেই, চুল দিয়েও দেই, নষ্ট পুরাতন মোবাইল দিয়েও দেই, ভাঙা চূড়া।
বলে।
ডিশগুলো কত করে?
কোনটি? এটা একশো চল্লিশ টাকা।
বাটি? হ্যাঁ, কম হয়ে গেল কেন?
কমই তো হয়ে গেল।
দাঁড়াল বেড়ে থাক, নেই কার একটা ই নে তো ওই অন থেকে দিব নি। এক না আবার ব্যাগ কিছু ই করছ কে নিকে?
এই যে দেখ, এটা কেন বলবো? এই খারা
আবানি না তোমার দিল, আবানি না তুমি দেওয়ালা।
আই গানটা দে রে আদি দা
নীলা রেখা দাও, নীলা রেখা দাও,
খাই মানছে, এ খাইতাছে এত দিকে
দাও রেখা দাও, দাও, দাও আর একটা দাও,
পুরে আই যাবো না পুরে পুরে কে না মেরে
দাও আর একটা দাও। নীলয় কি খাও তুমি? কেরা দিছে তোমার? কেরা কেরা দিল? হ্যাঁ কেরা দিছে গো? কেরা দিছে?
উম
কেরা ভাইয়া?
মোবাইলটা দেখ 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 পা ভিডিও কর, আব্দুল্লাহর ভিডিও করো।
এই যে আব্দুল্লাহ কি করতেছে না, নীলয় কি করবানছে? আব্দুল্লাহর ভিডিও করে, দেখি কিভাবে ভিডিও করে নীলয়।
রাত একবার সান ফোন হয়ে গেছে। ফুল ফুল
তো এই যে আমার ভাজি ভাজা শেষ, এখন আমি নামিয়ে নিব। তাহলে আজকে ইয়ে নেই, দিয়ে দিলাম রসুন। ওই যে ঘর তো বাটি দাও আবার গাতা গাতা বাটি ওই যে। তো এই যে এদিকে আমি সব কিছু দিয়ে দিছিলাম, মশলা টসলা সব যা কিছু লাগে। এই যে আমার মশলা কষানো শেষ প্রায়, তেলটা একেবারে বেশি উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিই মাংসগুলো।
এই যে মাংসগুলো দিয়ে দিচ্ছি আমি। এর মধ্যে আবার কাঁচামরিচও দিয়ে দিলাম। আগে দিলে গইলা যেত, এর জন্য আগে দিই নাই। এর মধ্যে দিয়ে দিলাম আলু, কেটে রাখা আলুগুলা। এই আমার কষানো শেষ। এখন এর মধ্যে দিয়ে দিই পরিমাণ মতো পানি। তো এই যে তরকারিতে আমি জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি রাখছি, যেহেতু ডাল হবে না, ভাজি আর তরকারি হবে, এই জন্য একটু বাড়িয়ে দিচ্ছি। তো এই যে তরকারি রান্না প্রায় শেষ, আর একটু হবে, তারপরে নামিয়ে নিব। এই যে আমার রান্না শেষ, আমি এখন নামিয়ে নিব পাত্রে।
তো এই যে এদের খাইতে দিছি, খাইতেছে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।